আসসালামু আলাইকুম। এখন আমাদের প্রোডাক্টে পাচ্ছেন 40% ছাড়, ফ্রি ডেলিভারি এবং সব সময়ের জন্য সঠিক পরামর্শ। আমাদের অভিজ্ঞ টিম আপনাদের পাশে থাকবে সব সময়, যাতে আপনাদের সব সমস্যার সমাধান হয় এবং আপনি দ্রুত সফল হতে পারেন। আর এই সুযোগ হাতছাড়া করবেন না, এখনই অর্ডার করুন আর 40% ছাড় আর ফ্রি সাপোর্ট সুবিধা নিন। এই অফার সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই অর্ডার করুন। কষ্ট করবেন না একা, আমরা আছি আপনার পাশে প্রতিটি ধাপে, প্রতিটি সমস্যায় সফলতার সেই হাসি আমরা একসাথে আপনার মুখে আনতে চাই। আপনার খামারের খরচ কমিয়ে মাছের উৎপাদন বাড়ান এবং দ্বিগুণ লাভ করুন। ফিশ টিউবের সাহায্যে সফলতার পথে থাকুন। আপনার সঠিক সিদ্ধান্ত আপনার খামারকে সফলতার শিখরে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আজই আমাদের সাথে যোগাযোগ করুন আর আপনার খামারের সফলতার যাত্রা শুরু করুন। সবকিছু আপনার জন্য, তাই আর দেরি না করে কল করুন 01707381107 এই নাম্বারে। সো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, ভালো রাখুন।